নমস্কার বন্ধুরা, তাপুস কর্নারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো পাউরুটি আর দুধ দিয়ে একটি লোভনীয় স্বাদের ডেজার্ট। এই ডেজার্টটি খেতে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে। তো এটা বানাবার জন্য এখানে আমি 2 কাপ মতো দুধ নিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধ ফুটে যাবার পর এতে বড় চামচের 5 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এরপর এতে ছোট এলাচের গুঁড়ি দিয়ে দেব। এদিকে একটা ছোট বাটিতে 4 চামচ দুধের সাথে 2 চামচ কাস্টার্ড পাউডার খুব ভালো করে গুলে নেব, যাতে এতে কোনো লাম্পস বা দানা না থাকে। আর এখানে দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে রাখা অবস্থায় নিতে হবে। এরপর এই কাস্টার্ডটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। এরপর এর মধ্যে পেস্তা আর আমন্ড কুচি দিয়ে দেব। দুধটা আরও একটু ঘন হয়ে যাবার পর নামিয়ে ঠান্ডা করে নেব। এটাকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর এদিকে আমি 6 পিস ব্রেড নিয়েছি আর সাইডগুলোকে এইভাবে ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দেব। সব ব্রেডগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি 2 চামচ দুধের সর বা মালাই নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আমুল পাউডার আর 1 চামচ চিনি গুঁড়ো। এই সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটা করে ব্রেডের ওপর এইভাবে মালাইয়ের পেস্টটা লাগিয়ে দিচ্ছি। আর তার ওপর থেকে আরও একটা ব্রেড দিয়ে দিচ্ছি। এইভাবে সব ব্রেডগুলো আগে রেডি করে নিলাম। আর ব্রেডগুলো এইভাবে ছুরির সাহায্যে প্রথমে অর্ধেক করে কেটে নিচ্ছি। তারপর এই অর্ধেকটা ব্রেডকে আরও হাফ করে কেটে নিচ্ছি।
তো দেখো সব ব্রেডগুলো কাটা হয়ে গেছে। আর একটা বাটির মধ্যে 1 চামচ চিনি আর 4 চামচ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এই ব্রেডের পিসগুলো এই দুধের মধ্যে হালকা করে ডুবিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। খুব বেশিক্ষণ ডুবিয়ে রাখবো না, তাহলে ব্রেডের পিসগুলো নরম হয়ে ভেঙে যাবে। এইভাবে সমস্ত ব্রেডগুলো আমার দুধের সাথে কোট করা হয়ে গেছে। এবার এর মধ্যে এই মালাইটা ওপর থেকে খুব ভালোভাবে ছড়িয়ে দেব। আর ওপর থেকে প্রতিটা স্লাইসের ওপর পেস্তা, আমন্ড কুচি আর চেরি দিয়ে সাজিয়ে নেব। এই ডেজার্টটা বানাতে খুবই কম টাইম লাগে আর এটা খেতেও খুবই টেস্টি হয়। তাহলে আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।